এই হলো আমাদের বন্টি, বন্টি কাম ব্যাক। এই হলো আমাদের বন্টি, এর নাম হলো বন্টি শেখ।
তাকে দেয় কেমন করে,
আর এটা হলো আমাদের বিশ্ব সুন্দরী, সুন্দরী। এই যে এটা আমাদের বন্টি। এটা দুটো প্রাণী, খুব বিশ্বস্ত প্রাণী এগুলা। মানুষ ধোকা দিতে পারে কিন্তু এরা কখনো ধোকা দেয় না।
ভালো করে ভালো করে।
Come back. দুই দুজনকে নিয়ে আমার ছোট ভাই শান্ত সেই খেলায় মগ্ন আছে। আমাদের বন্টি খালি লেজ লড়ায়, ওরা আদর নিয়ে ভাগাভাগিতে আছে। কিরে সিউ,
আসো,
দেখেন ভালোবাসা কত কাকে বলে। মা বেটা একসাথে আছে। আর আমার প্রিয় আম্মা যেন হাজির হয়ে গেছে, আমার ছোট মা।
আসো এদিকে আসো, এখানে বসো। কই যাবা? না এটা
একটা মেয়ে একটা ছেলে।
কই যাবা তুমি?
आ रहा है, कब जा रहा है? आईफोन लेकर?
ले लिया।
तेरा तेरा फोन क्या करा?
इसके फोन डैमेज है।
वो उसको हमको दे, हम ठीक कर लेगा।
तो ठीक करने में सत्रह हजार लगेगा।
ए बाबा नहीं लगेगा, हम ले लेगा नতুन ফোন।
क्या बोल फेमस हो गया?
দেখেন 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 ভালোবাসা কাকে বলে, মা ছেলের ভালোবাসা। বান্টি ইরি মারামারি লেগে গেছে আফগানিস্তান আর তুর্কিস্তান। আমরা পাকিস্তানের লোক। আজ ফোন মে যাই চাটা ইয়ার, কেন চাটতেছ? আজা আজা, এই যে এখন যাবে এরা যুদ্ধে, চলে গেছে। সেই খেলা খেল রহা হ্যায় ছোট কাপাস। ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা। আমাদের মারামারি চলতেছে এখন। এই কাছে কাছে চলে এসেছে।
সেই যুদ্ধ লেগে গেছে আদরের জন্য মারামারি, অন্য কোনো কিছুর জন্য না। এটা কে কার আগে বেশি করে আদর নেবে। এই তো রোমান রেন্স বিগ শোকে ফেলে দিয়েছে। এই রোমান রেন্স কামড় মেরে দিয়েছে, বিগ শো এখন মাটিতে। না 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 না, মারামারি হয় না।
ওরা বুঝতেছে আমাদেরকে ভিডিও করা হচ্ছে, একটু ভালো করে দেই।
তারাও বুঝতেছে যে তাদেরকে আমরা ভাইরাল করার জন্য ভিডিওতে আছি। বান্টি রিল্যাক্স, নো কিয়া কিয়া কা।
এটা বেশি দুষ্টু না ভাই?
এই যে আমাদের সম্রাট, সম্রাট এদিকে তাকা, কিয়া, এই যে এই যে এই যে সম্রাট
এই আবার শুরু করে কে?
পাগল হয়ে গেছে, গরুর গোস্তে ভ্যান পাচ্ছে যে বেটা, বুঝতে হবে। এবার দাঁত লাগবো না। বান্টি এদিকে তাকাও, আয়।
এত ভদ্র লোকে
এই যে ভদ্রটা চলে এসেছে আমার,
বেশি গরম
এই আমার ভদ্র ভদ্র অনেক ভদ্র ছেলে। বসো, সিট ডাউন ডাউন ডাউন। এই যে দেখ, এই যে দেখ তোর মাকে নিয়ে কি করতেছে দেখ, দেখছিস? ওই যে দেখ, ওই যে দেখ, এই যে দেখ, মোবাইলে দেখ। ওটা ও গো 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 গো। চলে গেল ওরা মারামারি করার জন্য। গো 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 গো।
মেলা খেলছেন, আর খেলা লাগবে না।
নো, এটা মোশনটা খালি কি আছে।
জুম করছেন নাকি ভিডিও?
হ্যাঁ,
তা ফাটে নাই।
এই যে এখন চলে যাচ্ছে, আফগানিস্তান থেকে চলে গেল পাকিস্তানে, পাকিস্তানে গিয়ে এখন শুরু হবে যুদ্ধ। ওটা আমার গেট খোলা।
আপনাদের গেট খোলা স্যার, আপনার গেট খোলা।
আর বলটা নিয়ে, বলটা বলটা নিচে একটা ডয়ারে আছে। ওরা দুজনে চলে গেছে মারামারির জন্য। এদিকে আয় সুন্দরী, আয় বেবি। নিচে নিচে ওই যে আমার নিচে ডয়ারটা খুললে পাবি। এদিকে এসো। বিশ্বস্ত পাহারাদার আমাদের গেটের কাছে উনি পাহারা দিচ্ছে এখন। এটা পাস নাই তুই। এই যে আমাদের বন্টি এখন বল খেলবে। দে আমাকে দে, নিয়ে আয় আমার কাছে নিয়ে আয়। কাবা রু রা রা টেক it. নিয়ে এসো, দাও দাও আমার হাতে দাও। গুড গুড, নাও এই বল, নাও বল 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 পাকার দাও আমার হাতে দাও। হুম, হটি ক্যাচ ও ইয়া নাও, নিয়ে এসো আমার হাতে দাও। গুড, নাও নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। বল ছেড়ে দাও, বল ছেড়ে দাও, দাও। গুড, পাকার পাকার পাকার। গুড, दीजिए बॉल दीजिए, बॉल छोड़ दो, छोड़ दो।
আরে বেটা, ওটা কামড়ায় খাওয়ার জিনিস না রে। দো রে।
তোর জামাই ডাকে, এই তোর জামাই ডাকে, খেলা দে বল দে।
আরে বেটা, ওটা ভাঙে যাবে বেটা, এটা ভাঙে ফেলবো আজকে,
এই এই গেতে।
বল ফেটে যাবে রে। দিবে না, দিবে না, দিবে না এখন। ছাড় দো, বল ছাড় দো।